হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি রামিসা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। শুক্রবার মানেই কিন্তু একটু অন্যরকম জিনিস, তাই না? অন্যরকম জিনিস বলতে একটু অন্যরকম আয়োজন, অন্যরকম আপ্যায়ন, একটু খানা দানাটা একটু অন্যরকম হলে অনেক বেশি ভালো হয়। আর এই জন্য আজকে আমরা নিয়েছি কাঞ্জির ভাত। আর এই হাঁড়িতে কাঞ্জির ভাত পাতা হবে। এটা আমার দু একদিন আগের ভিডিও। মিনিমাম এক সপ্তাহ আগে হচ্ছে কাঞ্জির ভাত পেতে রাখতে হয়, তাই এটাতে আমরা কাঞ্জির ভাত পেতে রেখেছিলাম। আর এই যে দেখেন, আজকের সকাল থেকেই কিন্তু খুব জোর বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির দিনে যদি ভর্তা হয় তাহলে তার কোনো কথাই নেই। শুক্রবার মানেই হচ্ছে অনেক ধরনের কাজ, বাজে রকমের কাজ, যে কাজ কিনা কখনো শেষ হয় না। সেই জন্যই আজকে একটু নিয়েছিলাম গাছের কাজ করতে। আম্মু আর আমি দুজনে মিলে, আম্মু করছিল আর আমি তাকে একটু সাহায্য করছিলাম। এখানে কাজগুলো করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু বাবুর জন্য আমি এখন আর এই কাজগুলো করতে পারি না, তাই আম্মুকেই দিয়েছিলাম এই কাজগুলো করতে। আর দেখেন আমার বারান্দার কি একটা অবস্থা, সবগুলো আম্মু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। বারান্দার কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম ভর্তা করার জন্য। ভর্তা আর কাঞ্জির ভাত রান্না করার জন্য এমনি নর্মালি যে ভাত রান্না করা হয় সেরকমই রান্না করতে হয়। শুধু হাঁড়িতে হচ্ছে এক সপ্তাহ কি 10 দিন আগে আপনার ভাতটা হচ্ছে হালকা একটু পানি, রসুন আর কি কি যেন দেয় আমি নিজেও জানি না, এগুলো সব কিছু দিয়ে আগে থেকে বসিয়ে রাখতে হয়। আর এগুলো আম্মুই করেছিল, আমি জানি না কীভাবে করে, আমি শুধু খেয়েছি, আমার কাছে খেতে খুব মজা লাগে। আর এই জিনিসটা নানু কিন্তু খুব বেশি ভালোভাবে বানাতে পারে। বাড়িতে গেলে আমার অনেক ভালো লাগে এই জিনিসটা খেতে। নানুকে সবসময় বলি এই জিনিসটা রান্না করার জন্য।